ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
Duare Duare Sarkar কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী স্টান্ট। আগেও এমন চমক দেওয়ার চেষ্টা করেছেন, তাতে লাভ হয়নি। Duare Duare Sarkar কর্মসূচি প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ Dilip Ghosh-এর।
এর আগে Mamata Banerjee, তার পার্টি, সরকার এই ধরনের অনেক প্রকল্প ঘোষণা করেছে, বাস্তবে লোকে কিছু পায়নি। কমপক্ষে যদি বিডিওরা যান, লোকে মনের কথা বলতে পারবে যে কি পায়নি। এই যত এ সাথী, ও সাথী, জীবন সাথী, যা যা পরিকল্পনা হয়েছে তার কোনো লাভ মানুষ পায়নি, পার্টির লোকেরা কাটমানি পেয়েছেন। তো এগুলো স্টান্ট এখন আসছে, লোক এতদিন বিডিওকে খুঁজে পায়নি, দেখতে পায়নি, কথা শোনেনি কেউ, লিস্ট টাঙানো হয়েছে বাড়ি, তার কেউ বাড়ি পায়নি। তো আজকে যদি সত্যি সত্যি যায় তো খুব ভালো কথা, কিন্তু এগুলো সমস্ত ইলেকশনকে কেন্দ্র করে সে স্টান্ট হচ্ছে, আর কিছু না। আমি ভাইপো বলছি, আমি বলছি খোকাবাবু। যদি কেউ আদর করে বলে, কোলে চড়ে উনি রাজনীতিতে এসেছেন, এখনো কোলেই আছেন।
ওকে যদি বলি দুধবাবু, সেটা ভালো হবে? উনি দুধে সোনা পেয়েছিলেন।
ভাইপো, খোকাবাবু, দুধবাবু, ভোটমুখী বাংলায় এখন নানা জনের নানা বিশেষণ। ভাইপোর ব্যঙ্গের পর এবার Dilip Ghosh-এর মুখে খোকাবাবু বিদ্রুপ। লাগাতার আক্রমণের মুখে রবিবার নিজের নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবারের সাতগাছিয়া থেকে বিজেপির দিকে চ্যালেঞ্জ ছুঁড়ে দেন অভিষেক।
বলছে ভাইপো, আমি অনুরোধ করব, আপনাদের বুকের পাটা আছে, যদি থাকে ভাব পাচ্ছে কথা না বলে অভিষেক ব্যানার্জির নাম নিয়ে দেখান।
অভিষেকের চ্যালেঞ্জের চব্বিশ ঘন্টার মধ্যে বিদ্রুপ ছুঁড়ে দিলেন দিলীপ।
আমি ভাইপো বলছি, আমি বলছি খোকাবাবু। যদি কেউ আদর করে বলে, কোলে চড়ে উনি রাজনীতিতে এসেছেন, এখনো কোলেই আছেন, লড়ুন। যে লোকেরা তার পার্টির জন্য প্রাণ দিল, রক্ত দিল, ঘাম দিল, তারা আজকে ব্রাত্য হয়ে যাচ্ছে, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আর উনি কোলে চড়ে এসে রাজনীতিতে এসে এমপি হয়ে গেলেন।
দিলীপকে পাল্টা খোঁচা দিতে ছাড়েনি তৃণমূল।
কোলে করে তো আমি শুনেছি স্কুলে যাওয়া যায়, আমিও কোলে করে মায়ের কোলে করে স্কুলে গেছি। তা এরকম কোলে করে যদি কেউ সাংসদ হতে পারে, এরকম কয়েকটা কোলের খোঁজ আমাকে দেবেন, তাহলে এখানকার যারা ভুইফোর আগামী দিন বিজেপির হয়ে দাঁড়াতে চাইছে, অন্তত তাদের কোলে করে এখানে কাউন্সিলর তো করে ছাড়ুন, সাংসদ তো দূরের কথা।
নামে কি এসে যায়, যাকে বলা সে বুঝলেই হলো। এটাই যেন এখন বঙ্গ রাজনীতির মূল কথা। সমিত সেনগুপ্ত, কৃষ্ণেন্দু অধিকারী ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP Ananda.
মাথা ফাটিয়ে দিয়েছে, রড দিয়ে মেরেছে, রড দিয়ে।
এই বলে দিলাম, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
ভোর রাত থেকে রাতভর বাংলার কোথায় কি হচ্ছে তাই নিয়েই ABP Ananda আজ বাংলায়, রোজ রাত সাড়ে নটায়।